সেন্টার থেকে খেলা শুরু হতে যাচ্ছে ইতিমধ্যে। বল টসে বল নিয়ন্ত্রণে নিয়েছে মাফি এফসি। মাঠের বাইরে যারা আছো, গোলবারের পিছনে তারা সরে দাঁড়াও, খেলা শুরু হতে যাচ্ছে।
ভাই জুম করেন একটু, মাইকটা চলেন
ফয়সাল, ডেভিলের নাম কি? ডেভিল। বল শুরু হলো খেলা, সুন্দর একটি কিক ছিল, বল আউট হয়ে গিয়ে মাঠের বাইরে চলে গেল।
কি লাগবে বুঝা বুঝা যায়
কর্নার নিয়েছে বল, কর্নার থেকে কিক নেবে মেঘলি।
আইতুলন।
মেঘলুল সুন্দর একটি কিক ছিল, লক্ষ্যভ্রষ্ট হয়নি, বল চলে গেল মাঠের বাইরে। বল মাঠের নিয়ন্ত্রণে, শুভ থেকে তুহিন বল এগিয়ে মারলেন, বল দেখা যাক শাকিল, শাকিল থেকে ডেভিল, সুন্দর একটি পাস, দেখা যাক, ও উড়িয়ে কি ছিল কিন্তু লক্ষ্যভ্রষ্ট হয়নি, বল চলে গেল মাঠের বাইরে। সে সাথে আউট হয়ে গেল। শফিকুল থেকে শাহিন, শাহিন উড়ে মেরেছে, বল নিয়ন্ত্রণে রাখতে পারেনি, বল চলে গেল মাঠে এফসির পায়ে। দেখা যাক শাকিল, শাকিল আবার কিক মারলেন, বল চলে গেল মাঠের বাইরে, আবারও আউট। শুভ টাচ করলো বলকে, তুহিনের কাছে দিল, তুহিন পাস দিল শাকিলের কাছে, শাকিল বল পায়ে রাখতে পারলো না, সেই সাথে বল নিয়েছে মিঠুন, মিঠুন সুন্দর একটি পাস দিয়েছেন, রেফারির বাঁশি, আর একটি ফাউল। মিঠুন ফ্রিকিক নিচ্ছে, মিঠুন মারলেন শাহিনের কাছে, শাহিন বল নিজের কাছে না রাখতে পারে, বল চলে গেল মাফিয়া এফসির নিয়ন্ত্রণে। সেখানে ফাহিম, ফাহিম সুন্দর একটি কিক দিয়েছে কিন্তু না, বল ঠিকঠাক মতো দিতে পারেনি, বল চলে গেল মাঠের বাইরে। দেখা যাক মাসে কি সিদ্ধান্ত নিয়ে।
লাইন্সম্যান সজাগ থাকার জন্য অনুরোধ জানা যাচ্ছে, ঠিক আছে, যে কোনো সময়। সুন্দর একটি কাটিং দিয়ে বল নিয়ে যাচ্ছে ফাহিম, বল নিয়ন্ত্রণ করতে পারেনি, বল চলে গেল মাঠের বাইরে। থ্রোয়িং, দেখা যাক, থ্রোয়িং নিচ্ছে মুসলিমনগর কাউন্টার অ্যাটাকের পক্ষে শাহিন। শাহিন দিল মগলুকে, মগলু দেখা যাক সুযোগ তৈরি করতে পারে কিনা গোলে, না, বল গোলকিপার শুভ উড়িয়ে মারলেন শাকিলের কাছে, শাকিল এখন ডেভিলের কাছে মারছেন, কিন্তু ডেভিল ঠিকঠাক মতো বল পায়নি, বল চলে গেল মাঠের বাইরে। আর একটা থ্রোয়িং, মিথুন থ্রো করছে, মিথুন, মিথুন দিল শাহিনকে, শাহিন উড়িয়ে মারলেন, কিন্তু না, বল লক্ষ্যভ্রষ্ট হয়নি, মাঠের বাইরে। তুহিন উড়িয়ে মারছেন, কিন্তু ফাহিমের কাছে দিয়েছে, কিন্তু বল ফাহিম পায়নি, বল চলে গেছে মাঠের বাইরে, আউট হয়েছে। এখন শাহিন শফিকুল থেকে রানা, রানা উড়িয়ে মেরেছে, বল নিয়ন্ত্রণ করতে পারেনি, বল মাফিয়া এফসির নিয়ন্ত্রণে, বল নিয়ে যাচ্ছেন ফাহিম। দেখা যাক ফাহিমের পায়ে বল, সুন্দর একটি পাস, বলটি নিজেদের আয়ত্তে না রাখতে পেরে বল কর্নারে পাঠিয়ে দিলেন মাফিয়া স্পোর্টিং ক্লাবের ফাহিম। কর্নার থেকে কিক নিচ্ছে মিঠুন, মিঠুন বলটি বাড়িয়ে দিয়েছে, কিন্তু বলটিকে সুন্দরভাবে মাঠের বাইরে পাঠিয়ে দিলেন তুহিন। রানা, রানা থেকে মিঠুন, মিঠুন রানার ভুল পাস, আবারও রানা নিয়ন্ত্রণ বল, দেখা যাক মগলু, মগলুর পায়ে বল মেরেছেন, গোলের সম্ভাবনা, গোল! মগলুর অসাধারণ একটি গোলে মুসলিমনগর কাউন্টার অ্যাটাক 1-0 গোলে এগিয়ে গেল। দুর্দান্ত গোল, রানার দুর্দান্ত পাস, সেই সাথে 1-0 গোলে এগিয়ে গেল counter attack 1, mafia sporting club 0। তুহিনের বল, তুহিন উড়িয়ে মেরেছেন, কিন্তু বল জালের ঠিকানা খুঁজে না পাওয়ায় বল আউটের বাইরে চলে গেল। শফিকুল, শফিকুল থেকে রানা, রানা থেকে আবারও মিথুন, মিথুন মেরেছে মগলুর কাছে, মগলু বল নিয়ন্ত্রণ করতে পারেনি, বল চলে গেল তুহিনের নিয়ন্ত্রণে। তুহিন রানার সুন্দর একটি শট তুহিনের কাছে, তুহিন থেকে আবারও শাকিল, শাকিল থেকে বল চলে তুহিনের কাছে, ঠিকানাবিহীন একটি কিক, বল আবারও থ্রোয়িং চলে গেল। থ্রোয়িং করবে মাফিয়া এফসির পক্ষে তুহিন।
তুহিনের থ্রোয়িং উড়ে মেরেছে, কিন্তু বল জালের ঠিকানা খুঁজে পায়নি, বল চলে গেছে মাঠের বাইরে। আরো একটি আউটার সিগন্যাল রেফারির বাঁশিতে। কর্নার থেকে বল আবারও আউট হয়ে গেল মাঠের বাইরে। থ্রোয়িং মিঠুন কাউন্টার অ্যাটাকের পক্ষে থ্রোয়িং নিচ্ছে। মিঠুন থেকে শাকিলের একটি হেড, দেখা যাক মগলু আবার বল নিয়ে আসছে, কিন্তু না, সেখানে সুন্দর একটি সেভ দিয়ে বল তাদের নিয়ন্ত্রণে নিয়ে নিলেন মাফিয়া এফসি। ফাহিম উড়ে মেরেছে, শফিকের গোল থেকে এসে হেড দিয়ে বল পাঠিয়ে দিলেন মাঠের বাইরে। থ্রোয়িং পেয়েছে মাফিয়া এফসি, তাদের পক্ষে থ্রোয়িং নিবে তুহিন। 1-0 গোলে তারা পিছিয়ে। দেখা যাক রানা আবারও দুর্দান্ত একটি শট ছিল, কিন্তু বল জালে ঠিকানা খুঁজে পায়নি, বল চলে গেল মাঠের বাইরে, আউট। আবারও সুযোগ থেকে তুহিন উড়িয়ে মেরেছে, ডিফেন্স থেকে রানা বল পাঠিয়ে দিল মগলুর কাছে, মগলু পায় বল, দেখা যাক মগলু বল নিয়ে যাচ্ছে, মগলুর শট কিন্তু বল চলে গেল আবার মাঠের বাইরে। বল আবার আউট হয়ে মাঠের বাইরে। শফিকুল গোলকিপার কাউন্টার অ্যাটাকের পক্ষে, দেখা যাক বল দিল মগলুর কাছে, মগলু সুন্দর একটি সেভ, মিঠুনের পায়ে বল, মিঠুন থেকে আবার মগলু ঠিকঠাক বল রাখতে পারেনি, মগলু থেকে বল চলে গেল মাফিয়া এফসি ফাহিমের পায়ে, ফাহিম থেকে আবার সুন্দরভাবে বলটি নিয়ে নিলেন মগলু, মগলু থেকে শাহিন, শাহিন দেখা যাক মগলু পায় বল, মগলু বড় সম্ভাবনা এবং গোল! নিজের দ্বিতীয় এবং দলের দ্বিতীয় গোল করলেন মগলু।
আজান দেয়।
সেই সাথে 2-0 গোলে এগিয়ে গেল মুসলিমনগর কাউন্টার অ্যাটাক, 2-0 পিছিয়ে গেল মাফিয়া এফসি। দেখা যাক তারা দ্বিতীয় গোলকে তারা গোলের জন্য মরিয়া হয়েছে, গোল পরিশোধ করতে পারে কিনা। না, লক্ষ্যবস্তু একটি শট ছিল, বল চলে গেল মাঠের বাইরে। দুর্দান্ত দুটি গোল করছেন মগলু, হয়তো বা যদি এই খেলা তারা যদিও তিনি ন্যাশনাল পুরস্কার তার হাতে যাবে।
রানা থেকে আবারও গোলকিপারের মাথায় লেগে বল চলে গেল মগলুর পায়ে। মগলু বল নিয়ে যাচ্ছে, দুর্দান্ত একটি ট্যাকেল ছিল, বল ছিল চলে গেল মাঠের বাইরে। একটি থ্রোয়িং পেল মুসলিম নগর, কাউন্টার অ্যাটাক। গোলকিপারের কাছে পাস, গোলকিপার মুগলুকে দিল, মুগলু মুগলু থেকে মিথুন, দেখা যাক গোল চান্স এবং সুন্দর একটি শট ছিল, কিন্তু বল জালে ঠিকানা খুঁজে না পাওয়া বল আবারও মাঠের বাইরে। বল মাফি এফসির নিয়ন্ত্রণে, গোলকিপার শুভ। বল দিলেন ফাহিমের পায়ে।